কবিতা চৈতালী মন, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। ফাগুনের রসে আবেগী ঠোঁট, ভালো লাগার নির্যাসে ভেজা। ফুলের বুকের সুবাস বাড়ায় শ্বাস প্রশ্বাসের মাদকতা। লাজুক চোখের পাতা জুড়ে ভোরের মৃদু চৈতি হাওয়া, মন পলাশে আবেশ ঢালে, স্বপ্ন জাগায় গভীর রাতে। অলিন্দ নিলয়ে রসের ধারায় ছন্দ তালে কম্পন সুর, শরীর জুড়ে প্রস্রবণের প্রাণবায়ুতে সতেজ স্রোত। নিষিদ্ধ প্রেম পাগলামিতে মহুয়ার বুকে নিদ্রায় ভ্রমর, পীড়িত জ্বরে কাতর প্রেমিক ঢলে পড়ে পাপড়ি দলে। ফুলের কি দোষ, রঙের জাদু হৃদয় টানে প্লাবন আনে। ব্যাকুল প্রাণের মিলন ভূমি ভর পূর্ণিমার জ্যোৎস্না রাতে। প্রেম সাগরের শেষ মোহনায় উতাল হাওয়ায় হৃদয় দোলে। নমস্কার।